স্যার স্যার আমরা হলো স্যার একটু কথা ছিল স্যার। স্যার আমাদের স্যার চারটা দফা দাবি ছিল স্যার। মূলত হলো যদি ছোট করে বলি, অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং দুর্নীতিবাজ শিক্ষক যারা ছিল, মানে এদের একটা অভিযোগ আমরা পেয়েছি। তো অবকাঠামো এবং অর্থনৈতিক একটা দুর্নীতির অভিযোগ আমরা পেয়েছি এবং বৈষম্যমূলক বিরোধী ছাত্র আন্দোলনে অনেকেই বাধা প্রয়োগ করেছেন বা এরকম একটা অভিযোগ আমরা পেয়েছি। তো আমরা আছে যে বাংলাদেশের যে আইন প্রক্রিয়া রয়েছে, আমাদের কেন্দ্র থেকে বলা আছে যে যে আইন প্রক্রিয়া মাফিক মানে আগাতে, আমরা সেই ধারাবাহিকতা আমরা কোনো বিশৃঙ্খলা না করে আমরা আপনাদের কাছে এই দাবিগুলো তুলছি। যেহেতু অধ্যক্ষ উপাধ্যক্ষ তারা নিজেরাই হলো ভিকটিম, মানে তারা দোষী, সেহেতু আমরা এটি মাননীয় শিক্ষা উপদেষ্টা মানে শিক্ষা উপদেষ্টার কাছে পাঠাবো শিক্ষা মন্ত্রণালয়ে, এবং আমরা দাবি তুলব স্যার তিন দিনের মধ্যে এই করা হোক। কিন্তু এখন স্যার এটা কি আমরা পাঠাবো নাকি আপনারা আপনাদের মাধ্যমে দিচ্ছি স্যার? এটা কি আপনারা একটু পাঠাইলে ভালো হয়, যেহেতু অধ্যক্ষ স্যার নাই নিজে, আপনি শিক্ষক পরিষদ সম্পাদক, আপনি যদি পাঠান তাহলে ভালো হয়।
কলেজ থেকে এটাকে পাঠাইতে পারে?
আমরা অনুরোধ জানাবো আপনাদেরকে এই চিঠিটা
কলেজ,
না পাঠাবো
পাঠিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, মানে এটা কি কলেজ থেকে পাঠানোর সুযোগ কি আছে আসলে?
আমরা স্যার মাধ্যম দিচ্ছি আপনাদের।
মাধ্যমিক হিসেবে স্যার আপনারা পাঠিয়ে দিতে
এগুলো তো কলেজ হাই,
মানে তোমাদের পাঠালেই মনে হয় ভালো হয়, তোমাদের পক্ষ থেকে শিক্ষা উপদেষ্টা বরাবর যদি তোমরা পাঠাও তাহলে মনে হয় সেটা সবচেয়ে ইয়ে হবে।
ভালো।
হ্যাঁ, সেটা ঠিক আছে, তোমরা ওই যে গ্যারান্টেড ডাক
এটা তো প্রতিষ্ঠান প্রধান
স্যার আপনি তো পাঠাইতে পারেন যে আমাদের সাধারণ শিক্ষার্থীরা এই দাবি তুলছে, এই দাবিটা আমাদের কাছে পেশ করছে, এই
আর আপনারা কি স্যার পারবেন? আমরা তো স্যার এখানে সবাই উপস্থিত আছি, আমার সম্মতি
আর
সেগুলো আপনারাও
আছে।
স্যার আমরা
পাঠাইতে পারেন।
এটা আপনাদের
এটা হলো কি, এটা হলো প্রতিষ্ঠান
পাঠাবো স্যার, আমরা
জন্য বেশি ভালো হয়।
প্রধান, প্রতিষ্ঠান
মানে মানে
আমাদের কলেজের অভিভাবক স্যার।
প্রধান
কলেজ চালাবেন আসলে প্রতিষ্ঠান প্রধান, মানে অধ্যক্ষ উপাধ্যক্ষ থেকে আসলে কলেজ পরিচালনা করে,
সেই চিঠি হিসেবে
স্যার যখন এই তাদের বিরুদ্ধে অভিযোগ, সেই ক্ষেত্রে চিঠি কে পাঠাবে?
আদার্স শিক্ষক। হ্যাঁ, সেই ক্ষেত্রে যারা
সেক্ষেত্রে একটা দাঁড়াও,
সেই শিক্ষক
তোমাদের জন্যই পাঠানো হচ্ছে কি সেই ক্ষেত্রে তোমরাই বরাবর পাঠাও।
না, আমরা হলো
আমরা পাঠাইতে পারবো
আচ্ছা আমরা আমরা পাঠাবো, তারপর আপনাদের অবগতি দিলাম যে আমাদের এই বিষয়ে আমরা স্টেপ নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা এটা রাখলাম, ঠিক আছে। আর হলো যে এই যে মানে কমিটি বা যে বাহাত্তর ঘন্টার জন্য যে ইয়েটা, মানে তোমরা আসলে কি চাচ্ছ বাহাত্তর ঘন্টার জন্য?
এটা হলো স্যার তদন্ত কমিটি গঠন করার।
এখন তোমার কি তোমাদের পক্ষ থেকে তোমরা করবে না আমরা তাকে?
আচ্ছা আমরা তো শিক্ষার্থীরা তো তদন্ত কমিটি গঠন করতে পারবো না, সেই রাইটস তো আমাদের নাই।
আচ্ছা, হ্যাঁ
এটা যেহেতু আপনাদের আপনাদের নিয়োগ এবং আপনাদের সকল কিছু শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে হয়, আমরা এখনই যোগাযোগ করে তারা এই ব্যাপারে উদ্যোগ নেবেন এখনই, আমরা আশা করছি আমরা এটা করবো, আমরা পাঠাবো, সাথে আপনারা একটু যোগাযোগ করবেন যে আমাদের ছাত্ররা আসছিল, এরকম একটা সময়সীমা বেঁধে দিয়েছে, যদি তাড়াতাড়ি এই বিশৃঙ্খলা পরিবেশ যাতে না হয় সেজন্য দ্রুত একটা তদন্ত কমিটি গঠন করে বাহাত্তর ঘন্টার মধ্যে এই স্টেপ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আচ্ছা, হুম হুম
কিন্তু আমাদের উপর থেকে যখন আসবে তখন আমাদের করতে পারবো না।
নেবে। তারপর আপনি একটু মানে মানে দিয়ে রাখেন যে আমাদের তারা ছাত্ররা আসছিল, অনেক ছাত্ররা আসছে এরকম, আমরা এখনই পাঠাই দেবো, আমরা ডাকে পাঠাই দেবো।
অবগত করছি।
আচ্ছা ঠিক আছে, তোমাদের অনেক ধন্যবাদ। তোমরা আসলে তোমরা রাজেন্দ্র কলেজের শিক্ষক হিসেবে তোমরা যে ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দিয়েছো, কিন্তু তোমাদের আসলে আমি ধন্যবাদ জানাই।
লেখাই আছে, সমস্যা নেই।
কারণ অনেকে দেখা যাচ্ছে অনেক বিশৃঙ্খল, কিন্তু তোমরা যেভাবে,
বিশৃঙ্খলা সেই কারণে স্যার আমরা যে সময়সীমা বেঁধে দিয়েছি স্যার, সময়সীমার বাধার ভিতরে স্যার আমাদের এই তদন্ত কমিটি গঠন করে উপযুক্ত যারা যদি দোষী থাকে দোষীদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে হবে।
কাজটা সম্পূর্ণ করতে হবে।
এভাবে আপনাদের সহযোগিতা আমাদের।
আর তোমরা যদি মনে করো যে পাঁচ বা দশজন মানে প্রতিনিধি, তোমরা প্রতিনিধি মিলে অধ্যক্ষের সঙ্গে দেখা করে বা তার সঙ্গে যোগাযোগ করে বা তাকে কোথাও ইয়ে করে ইনভাইট করে যে আমরা পাঁচজন বা সাতজন বা দশজন
তোমাদের মধ্যে প্রতিনিধি
আমাদের দাবি তো ওনাদের বিপক্ষে, বের করার
দাবি তো বিপক্ষে, সেই জন্য ওনারা স্যার
দাবি তো ওনাদের
ক্ষেত্রে আমরা
আসলে
বিপক্ষে।
যেহেতু আমরা
ওনাদেরকে আর কিভাবে ভরসা করতে পারি?
অধ্যক্ষ এবং উপাধ্যক্ষের বিরুদ্ধে স্যার আমাদের
সেক্ষেত্রে আমাদের যাদের বিরুদ্ধে অভিযোগ
যেহেতু অধ্যক্ষ
দুর্নীতির সাথে জড়িত।
সে এই ইসে তদন্ত কমিটির মধ্যে থাকতে পারবে না।
দোষী, দুইজনই আমাদের এলিগেন্সের শিকার, তাহলে ওনাদের সাথে নিয়ে তো আমরা কোনো তদন্ত কমিটি করতে পারি না।
সমস্যা নাই, আমরা স্যার এখন এটা পাঠাই দেবো, আপনারা জাস্ট ইনফর্ম করেন যে ছাত্ররা আসছিল আমাদের কাছে পাঠাইছে, আপনাদের কাছে পাঠাইছে, কালকের মধ্যে যেন তদন্ত কমিটি গঠন করা হয়। যাতে এখন সম্ভব না, আধা ঘন্টার মধ্যে সম্ভব হবে না, আমরা সেই অনুষ্ঠান করবো না, কিন্তু আগামীকাল সকালের মধ্যেই তারা যেন আপনারা ইনফর্ম করেন আপনাদের কলেজ থেকে যে এরকম ছাত্ররা আসছে, বাহাত্তর ঘন্টা সময় সময় বেঁধে দিয়েছেন, আপনারা কালকে স্টেপে আমরা এখনই পাঠিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
শুরু হচ্ছে আগামীকাল থেকে, সময় শুরু আগামীকাল থেকে।
হ্যাঁ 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 তদন্ত তদন্ত কমিটি গঠনের সময় থেকে
এখন থেকে, এই মুহূর্ত থেকে
না, আজকে তো প্রসেস করবো, আগামীকাল সকাল থেকে সময় শুরু।
না পাঠাবে, মানে সময় এখন থেকে শুরু করবে তারা, সামনে একদিনের ভিতরে কমিটিটা গঠন করবে।
সময় হ্যাঁ হ্যাঁ একদিনের মধ্যে কমিটি
তিন দিন।
এখন থেকে সময় শুরু।
গঠন। ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। ঠিক আছে, ভালো ভালো আছো?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ ভালো।